Allah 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 Allah.
Mamunul হক সাহেব দামাত বারাকাতুহুম উপস্থিত রয়েছেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা মুফতি সাখাওয়াত হোসেন গাজী এবং কওমি ফোরামের নেতৃবৃন্দ, পাশাপাশি বাহির থেকে যে সকল মেহমান হযরত আজকের আমাদের এই কওমি ফোরামের প্রোগ্রামকে মূল্যায়ন করে আপনাদের মূল্যবান সময় কোরবানি দিয়ে যারা আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং সাংবাদিক ভাইয়েরা যারা আজকের এই প্রোগ্রামকে ফলো আপ করতে আপনারা সামিল হয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাআলা সময়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় শীর্ষক সেমিনারে আমাদেরকে এই মুহূর্তে আসার তৌফিক দান করেছেন, এই জন্যে এবং কওমি ফোরামকে আল্লাহ তাআলা এই বিষয়ে কিছু আলোচনার জন্যে একটি টেবিল বৈঠকের আয়োজন করার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, অতিথি মেহমান এবং ওলামা হযরতগণ, পাশাপাশি আমাদের কওমি ফোরামের পক্ষ থেকে একটি প্রেস, যেটা প্রেস রিপোর্ট হিসেবে আমাদের পক্ষ থেকে যেটা প্রস্তুত করা হয়েছে, মুফতি সাখাওয়াত হোসেন গাজী সাহেব যেটা আপনাদেরকে পড়ে শুনিয়েছেন, এর ভেতরে এবং অতিথি মেহমানদের আলোচনার ভেতরে মৌলিক বিষয়গুলো ফুটে উঠেছে। তাই আমি মূল্যবান সময় নষ্ট করে খুব বেশি লম্বা কিছু বলতে চাই না। আর আমাদের সর্বশেষ যিনি ব্রিফিং দিবেন এবং গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে বলবেন, আমার সময়টুকু আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমের জন্য অক্ষ করতেছি। তবে পাশাপাশি আমি যেটা বলতে চাই, আমার একটা অনুভূতি আমার একটা অনুভূতি হলো যে কিছু পদক্ষেপ বাস্তবায়ন করা। শিক্ষাঙ্গনগুলোকে আমরা তিন ভাগে ভাগ করে ফেলতে পারি। একটা হলো একেবারে সরকারি, আর একটা হলো একেবারেই দরকারি, আর আরেকটা হলো মিক্স, যেখানে জেনারেলেরও যথেষ্ট প্রভাব রয়েছে, নামকে হস্তে দরকারি ধর্ম শিক্ষাও রয়েছে, ধর্মীয় শিক্ষাও রয়েছে। অর্থাৎ জেনারেল শিক্ষাঙ্গন যেগুলো রয়েছে, প্রাইমারি, তারপরে হাই স্কুল, কলেজ, এগুলোর ভেতরে নৈতিকতা ফিরিয়ে আনতে এক ধরনের পদক্ষেপ লাগবে বলে আমি মনে করি। আর সেই পদক্ষেপগুলো বাস্তবায়নের দায়িত্ব আমাদের সরকারের এবং শিক্ষা মন্ত্রণালয়ের। সেই দাবিগুলো শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে আদায় করা, যেগুলো আমাদের সাত দফার ভেতরে ইঙ্গিতে এসে গেছে যে যথাযথ পরিবেশ প্রস্তুত করা, দিনদারি, পরহেজগারি এবং নারী পুরুষের যে খলক মলক জিন্দিগি, এটার থেকে পর্দা পশিদার জিন্দিগির দিকে তাদেরকে ফেরত আনার ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা। আমরা লক্ষ্য করেছি মোটেই তো নাই পরিবেশ, তার ভিতরেও যতটুকু মুসলিম নারী এবং মুসলিম পুরুষেরা, যুবকেরা দিনদারিকে ধরে রাখতে চেয়ে রাখতে চেয়েছে, তাদের উপরে আক্রমণ করা হয়েছে, হিজাব খুলে ফেলা হয়েছে, পাঞ্জাবি খুলে ফেলা হয়েছে। ওলামায়ে কেরাম কিছু আওয়াজ করলেও সরকার এই ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। অবশ্য আমরা ব্যর্থ, আমরা এটাকে বাস্তবায়ন করার মতো কর্মসূচি দিতে পারিনি। প্রয়োজনীয় কিছু মানববন্ধন অথবা ময়দানে কিছু কথা এতটুকুনি আমরা করে শেষ করে ফেলেছি। এই বিষয়টা আমাদের জোরদার কিছু ভূমিকা দরকার, যা একদিনের এই বৈঠক দ্বারা সেই ভূমিকাগুলো বাস্তবায়ন সম্ভব নয়। তবে আমি এটা আশাবাদী, আমাদের এক মনা যে সকল নেতৃত্ব একত্রিত আছে, আমরা ইনশাআল্লাহ বদ্ধপরিকর যে আমরা ইনশাআল্লাহ সতেরো কোটি মুসলমানের দেশে শিক্ষাঙ্গনে অনৈতিকতা রোধে মন্ত্রণালয় তথা শিক্ষা মন্ত্রণালয় এর বরাবর শক্ত কর্মসূচি আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ, আপনাদেরকে সাথে চাই। এটা একটা। আরেকটা হলো, কিছু দিনদারি থাকলেও, যেমন পর্দা অথবা নারীদের আলাদা পাঠদান, ছেলেদের আলাদা পাঠদান, আলিয়া মাদ্রাসাগুলো যেগুলো রয়েছে, কিছু পরিবেশ থাকলেও এই পরিবেশগুলোকে ধর্ম মন্ত্রণালয় কর্তৃক পরিবেশ মাদ্রাসা হিসেবে সংরক্ষণ করার চেষ্টা প্রচেষ্টা, সেটাও আমরা দেখতে পাই না। আলিয়া মাদ্রাসাগুলো যেগুলো ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে আছে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে, সেখান থেকেও কোনো কানুন তাদের অবক্ষয় রোধে, তাদের অনৈতিকতা রোধে কোনো পদক্ষেপ সেগুলো নাই। আমরা সেগুলোর প্রতিও যত্নবান করবার জন্যে ধর্ম মন্ত্রণালয় এবং সরকারের পূর্ণ হস্তক্ষেপ এই ব্যাপারে, যে যেন কোনো অনৈতিক কার্য সম্পাদন না হয়, এ ব্যাপারে যতটুকুন পরিবেশ রয়েছে বিদ্যমান সেটাকে বাস্তবায়ন করা।
আর কওমি শিক্ষা যেটা, আমি মনে করি আমাদের আকাবের আসলাফগণ এক সময় কওমি শিক্ষার সর্বোচ্চ নৈতিকতা প্রতিষ্ঠার জন্যে খানকা এবং দর্স তাদরিসের কাজকে একাত্রিত রেখেছিলেন। পরবর্তীতে আবার আমাদের আকাবের বুজুর্গগণ খানকাকে আলাদা করেছেন এবং দ্বীনি পাঠদানের শিক্ষা ব্যবস্থাকে আলাদা করেছেন। আমি মনে করি এটা এখন আবার এক এক জায়গায় না করলেও কওমি শিক্ষাঙ্গনে যতটুকু অবিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা, সেইগুলোকে নিয়ন্ত্রণে আমাদের সকলের তাজকিয়াতুন নফুসের মেহনতকে কওমি শিক্ষাঙ্গনগুলোতে জোরদার করার মাধ্যমে আমরা এ ব্যাপারে অগ্রসর হতে পারি। আলোচক মণ্ডলী যারা এসেছেন আজকে, যারা মাঠে ময়দানে তাফসিরে মাহফিলে অংশগ্রহণ করেন, তারা তো প্রত্যেকটা শিক্ষাঙ্গনে আপনারা হাজির হন। এ বিষয়ে আপনাদের একটা যথাযথ ভূমিকা আজকের এই শীর্ষক আলোচনা থেকে আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে ফোরামের পক্ষ থেকে আবেদন জানাই, আপনারা এ বিষয়ে আলোচনা মাঠে ময়দানে এবং শিক্ষা প্রতিষ্ঠানে সর্বত্র তুলবেন বলে আশা করি। আমাদের গঠনমূলক কিছু কথা যেগুলো লিখিত এসেছে সেগুলো বাস্তবায়ন এবং আমাদের শেষ বক্তব্য আমাদের আজকের সভাপতির পক্ষ থেকে আমরা শুনব। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে যারা দূর দারাজ থেকে এসেছেন তাদের শুকরিয়া আদায় করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আপনি আমাদের এই আয়োজনকে কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, কওমি ফোরামের প্রত্যেকটা নেতৃত্বকে ইয়া আল্লাহ আপনি সঠিকভাবে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সকলকে ইখলাস দান করেন। ইয়া আল্লাহ, মুরব্বীজন যারা আমাদের সাথে শামিল হয়েছে তাদেরকে আপনি উত্তম বিনিময় দান করেন। দূর দারাজ থেকে যারা সফর করে আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছে, আল্লাহ তাদের সফরকে আপনি কবুল আর মঞ্জুর করেন। যা কিছু আলোচনায় এসেছে, যে সকল প্রস্তাবগুলো এসেছে, এগুলোকে বাস্তবায়ন করার তৌফিক আমাদের সকলকে দান করেন। সারা দেশব্যাপী কওমি অঙ্গনে কওমি আদর্শকে রক্ষার জন্যে কওমি ফোরামকে উপযুক্ত ভূমিকার জন্যে আপনি প্রস্তুত করে দেন। এ আল্লাহ, যে সকল খামিগুলো রয়েছে ওগুলো আপনি দূর করে দেন। এ আল্লাহ, আমাদেরকে শক্তি দান করেন, ঐক্য দান করেন, রেফাকাত দান করেন। এ আল্লাহ, আমাদেরকে ইখতিলাফ অনৈক্য থেকে আপনি হেফাজত করেন। এ আল্লাহ, আমাদের সকলকে এক ও ন্যাক হয়ে কাজ করবার তৌফিক দান করেন। এ আল্লাহ, সারা দুনিয়াতে কাফের মুশরিকরা যেভাবে করে সন্ত্রাস এবং মাদকের যে বিস্তৃত অবস্থা বিরাজ করার জন্য যারা মেহনত করতেছে ওদের এই আক্রমণ থেকে দেশবাসীকে, দুনিয়াবাসীকে আপনি হেফাজত করেন, মুসলিম মিল্লাতকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, যারা শহীদ হয়েছে বিভিন্ন হামলায় তাদেরকে আপনি শাহাদাতের মর্যাদা দান করেন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে দ্বীনের জন্য মর্দে মুজাহিদ হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যত খায়ের আমাদেরকে দান করেন, শার বালা থেকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি।
جزاك الله جزاك الله.